হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে চলে এসেছি। আমাকে অনেকে অনুরোধ করেছে চালের গুঁড়ির রুটির রেসিপি যেন আমি দেখাই। আমাদের মুসলিম বাড়িতে প্রত্যেকটা পরবে এই রুটি হয়। এই রুটির জন্য যেটা সব থেকে জরুরি সেটা হলো চালের গুঁড়ো, যেটাকে আমরা চালের আটা বলি। যেখান থেকে কিনবেন অবশ্যই দেখে নেবেন আটাটা যেন একদম ফাইন হয়। ফাইন না হলে রুটি নরম হবে না। আমি এখানে 250 ml জলের রুটি বানাবো। চলুন গ্যাস অন করে আমি একটা হান্ডি চাপিয়ে দিলাম। আমি জলটা দিয়ে দিব। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আমি ঢাকা দিয়ে জলটাকে ফুটতে দিব। জলটা ফুটে গেলেই আমি অল্প অল্প করে চালের গুঁড়োটাকে দিব এবং নাড়াতে থাকব। একসঙ্গে বেশি দিব না, বেশি হয়ে গেলে রুটি ভালো হবে না। খামিরটা খুব শুকনো হলেও রুটি ভালো হবে না, আবার নরম হলেও রুটি ভালো হবে না। আমার এটা হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে 1 মিনিট রাখার পর একটা আলাদা পাত্রে তুলে নিয়েছি। এবার গরম অবস্থাতে একবার ভালোভাবে মালিশ দিতে হবে। একবার মালিশ দেওয়ার পর ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। আমি ভালোভাবে মালিশ দিয়ে নিলাম, এবার ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। আমার খামিরটা ঠান্ডা হয়ে গেছে এবং কড়া হয়ে গেছে ঠান্ডা হওয়ার পর। এরপর আমি হাতে জল দিয়ে আমি ভালোভাবে এটাকে সেনে নেব। জল মোটেই দেওয়া যাবে না, হাতে যাতে আঠার মতন চিপে না যায়, ওই জন্য জলে হাত দিয়ে হাতটা ঝেড়ে খামিরটাকে মালিশ দিতে হবে। মালিশ ভালো দেওয়া না হলে রুটি ভালো হবে না। এরপর আমি ছোট ছোট করে লেচি কেটে নিলাম। এরপর দেখুন লেচিটাকে আমি সুন্দর করে বাড়িয়ে নিব। এটাকে আমার মা জলিস বলে। এইভাবে আঙুল দিয়ে সুন্দর করে লেচিটার মাথাতে একটা আঙুল দিয়ে হালকা হাতে চাপ দিয়ে দিয়ে লেচিটাকে বাড়িয়ে নিতে হবে। মুখটাকে সুন্দরভাবে না মুড়ালে রুটি বেলার সময় ফেটে যাওয়ার ভয় থাকে। আমি সবগুলো জলিশ করে নিব, তারপর বেলব। বেলার সময় যত কম সম্ভব আটা দিয়ে বেলবেন, বেশি আটা দিলে রুটি পুড়ে যায় বা লাল হয়ে যাওয়ার ভয় থাকে। আর কম আটা দিয়ে বেললে রুটি খুব সুন্দর হয়, সাদা হবে। গমের রুটি করার সময় আমরা যেমন একটা করে বেলি আর একটা করে সেঁকি, কিন্তু এই রুটির ক্ষেত্রে আলাদা। আপনি যদি মনে করেন সব কটা রুটি আপনি একসঙ্গে বেলে রেখে তারপর একে একে সেঁকবেন, কোনো অসুবিধা নাই, সেইভাবেও সেঁকা হয়। দেখুন আমি কিছুটা বেলে নিয়েছি, এরপর আমি সেঁকব। সেঁকার সময় প্রত্যেকবারই তাওয়াটাকে ভালোভাবে পরিষ্কার করে নেবেন বা মুছে নেবেন, আটা যেন না থাকে। আটা থাকলে রুটি পুড়ে যাবে।
আর রুটি সেঁকা হয়ে গেলে হটপটে রাখবেন না, একটা পাত্রের উপর কাপড় দিয়ে রেখে দিবেন, ঠান্ডা হলে তারপরে রুটি গুছিয়ে রাখবেন। এই রুটি একদিন সারা দিন খাওয়া যায়, পরের দিনও খাওয়া যায়। দেখুন আমার রুটি কত সুন্দর হয়েছে, নরম একদম রুমালের মতন। আমি এখানে পরিবেশন করছি রুটি, হালুয়া, গাজরের হালুয়া, বুটের হালুয়া আর ডিমের হালুয়া। সঙ্গে আমি এখানে খাসির মাংস আর নিয়েছি লেচ্চা আর পায়েস। এই রুটি সবসময় মাংসের সঙ্গে খাওয়ার চেষ্টা করবেন, আর মিষ্টি জাতীয় জিনিসের সঙ্গে খেতে ভালো লাগে। আমার রেসিপি যদি আপনাদের পছন্দ হয় একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।